নমস্কার বন্ধুরা, Chandana Rannaghar স্বাগত। দেখুন আজকে ওলকপির ঝাল করছে। এই ওলকপিটাকে টুকরো টুকরো করে ছুলে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, দুটো আলু কেটে নিয়েছি আর একটু আদা, এটা হলো তেজপাতা, আর তেল বসিয়ে দিয়েছি। দেখুন জিরে সোমবারটা দিয়ে দিলাম, এর মধ্যে এই তেজপাতা আর এই আদাটা দিয়ে দিলাম। দিয়ে দেখুন এবার আমি একটু তেলটা গরম হলে দেখুন এই লবণ আর হলুদ দিয়ে এইটা আলুটা মেখে ঠিক এরকম করে মেখে দেখুন আগে আলুটা আমি ছেড়ে দিলাম। আঁচটা কিন্তু মাঝারি থাকবে। হ্যাঁ, আলুটা একটু লবণ হলুদ দিয়ে মেখে ভাজা ভাজা হলে দেখুন এই এটাও আমি মেখে নেব, এই যে মেখে নেব। দেখুন এই এটা কিন্তু লাল করে ভাজা হবে একদম, আলু আর ফুলকপিটা সুন্দর ভাজা হবে। এখন একে একে আমি সব ওলকপিগুলো দিয়ে দেব। ওলকপি জিরে আর গরম মশলা দিয়ে রান্না করলে অপূর্ব লাগে খেতে, একটু ঝোল ঝোল হবে। হ্যাঁ, ওল আর আলু দিয়ে যেমন ঝাল করলে যেমন হয়, এটা ঠিক ওলকপির ঝালটা ঠিক এরকম হবে। দেখুন ওলকপিতে কিন্তু অনেক জল বেরোবে, এই জলে আলু আর ওলকপিটা সেদ্ধ হয়ে যাবে। তারপরে আমি মশলা কষিয়ে আবার ঝোল দেবো, ঝোলটা অবশ্যই গরম জল দেবো। হ্যাঁ, এবার আমি এটা ঢেকে দেব। দেখুন দুই তিন মিনিট বাদে আমি চলে আসলাম। আমি পাঁচ মিনিট বলেছি, এখনও জল বেরিয়েছে। এটা ভাজা ভাজা হবে। হ্যাঁ, এটা ভাজা ভাজা হবে। আবার ঢেকে দিলাম। ততক্ষণে আমি একটা মশলা করে নিচ্ছি। মশলা কি, এই দেখুন লবণ হলুদে যে জলটা আছে এর মধ্যে আমি এক চামচ এটা লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, একটু ঝাল ঝাল করব। এক চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর সামান্য দিলাম এই লবণের মধ্যে দেওয়া আছে আর একটু লবণ দিয়ে দিলাম, আর টেস্টের জন্য একটু চিনি।
একটু চিনি দিলাম, হ্যাঁ, ঠিক এক চামচ, এই চামচের এক চামচ। কিন্তু গরম মশলা আর ঘি নামানোর সময় দেব। বন্ধুরা, আমি যখন রান্না করি আমি সাসপেন্স রাখি না, তারপর কী দেবো তারপর কী দেবো, কারণ অনেকে তাড়া থাকে, পুরো ভিডিওটা দেখতে পারে না। তখন তাদেরকে যদি বলে দেওয়া যায়, যারা রান্না জানে তারা জানে তারপর কি দিতে হবে। হ্যাঁ, তো আমার ভিডিও যে সময় নিয়ে দেখতেই হবে তার কোনো মানে নেই। যারা রান্না একটু জানে তারা চট করে ধরে ফেলবে যে আমি কীভাবে রান্না করছি। আর আমার যদি ভিডিওগুলো আপনারা মানে প্রতিনিয়তই দেখেন একটা না একটা, তাহলে বুঝেই যাবেন আমি রান্নার আমার কায়দাটা কেমন, তাই না? দেখুন এই ফুলকপি আর আলুটা এখনও কিন্তু ভাজা ভাজা হয়নি, আর একটু ভাজা হবে। আমি তো বারবার বলি, যখন সবজিটা ভালো করে ভাজা হয়, যে সবজিটা ভালো সুন্দর করে তেলে ভাজা হয়, মশলা কষানো হয়, সেই সবজির টেস্টই আলাদা হয়। এই যে ওলকপিটা একটা জগলা গন্ধ থাকে, যদি আমি এভাবে কষিয়ে সুন্দর করে ভেজে কষিয়ে রান্না করি তাহলে খুব সুন্দর লাগবে। এরপরে আমি সব মশলা এর মধ্যে দিয়ে দেব, হ্যাঁ, আর দিয়ে কষাবো। তারপরে আমি উষ্ণ গরম জল দেব। দেখুন বন্ধুরা, এইবার আমি এই যে মশলা ভিজিয়ে রেখেছিলাম জলের মধ্যে, এইটা দিয়ে দিলাম। হ্যাঁ, দিয়ে এইবার আমি সুন্দর করে কষিয়ে নিলাম। হ্যাঁ, দেখুন এই সুন্দর করে কষিয়ে নিচ্ছি। হ্যাঁ, টমেটো দিচ্ছি না কিন্তু, হ্যাঁ, পেঁয়াজও দিচ্ছি না, এটা নিরামিষ ওলের তরকারি, ওলের ঝাল, নিরামিষ ওলের মানে ওল কচু, ওল কপির ঝোল, ওলকপির ঝাল বা ঝোল, একটু জল বেশি দিলেই ঝোল হয়, আর একটু কষা কষা করলেই ঝাল হয়, এরা ফারাক কি আছে, তাই না? আর লঙ্কা সবাই তো সমান খায় না, যে যেমন খায়। আমরা মোটামুটি ঝাল খাই, খুব বেশিও খাই না, খুব কমও খাই না। আর আপনারা জানবেন, এক চামচ লঙ্কার গুঁড়োতে, মানে একটা চা চামচ লঙ্কার গুঁড়োতে চারটে লঙ্কা থাকে। হ্যাঁ, চারটে লঙ্কা থাকে। আচ্ছা, এটা কষানো হয়ে গেল। এবার আমি দেখুন এই যে মশলা কষানো গন্ধ বেরিয়ে যাবে। যদি বাটা মশলা হতো তাহলে আরও বেশিক্ষণ কষাতে হতো, কিন্তু যেহেতু এটা গুঁড়ো মশলা তাই অল্প কষিয়েই জল দিয়ে দিয়ে দেওয়া যায়। একটা দিয়ে দিলাম গরম জল, উষ্ণ গরম জল, হ্যাঁ, বা ফোটানো জলও দিতে পারেন। উষ্ণ গরম জল আমার কড়াই থাকে, আমি দিয়ে দিলাম। এইবার আমি এইটাকে ঢেকে ঠিক পাঁচ মিনিট রান্না হতে দেবো। হ্যাঁ, দেখুন এই পাঁচ মিনিট ধরে রান্না হয়ে গেছে। হ্যাঁ, এইবার ঠিক দেখুন সব সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, সব সেদ্ধ হয়ে গেছে। এবার খুন্তি দিয়ে একটু আলুটাকে এরমভাবে গালিয়ে দেবেন, আর দেবেন এই যে গরম মশলা, এই গরম মশলা দেবেন, আর দেব এই যে একটুখানি ঘি দিয়ে। এবার যদি আপনারা ঝোল একটু আরও মানে মাখা কম খেতে চান তাহলে আর একটু ফুটিয়ে দেবেন, এটা কিন্তু টেনে যাবে। হ্যাঁ, এবার আমি নিভিয়ে দিলাম, হয়ে গেছে। এবার সার্ভ করে দেখাচ্ছি। দেখুন ঢেলে দিয়েছি, কেমন সুন্দর হয়েছে। ঠিক এরকম এইরকম হবে। হ্যাঁ, এই যে মাখা মাখা ঝোল দিয়ে আপনারা ভাত দিয়ে গরম ভাতের সঙ্গে খাবেন, খুব ভালো লাগবে। হ্যাঁ, ধৈর্য ধরে আপনারা এতক্ষণ আমার সঙ্গে ছিলেন, এই ভিডিওটা দেখেছেন, আশা করি পুরোটাই আপনারা দেখবেন, আপনাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, লাইক করবেন, শেয়ার দেবেন, বলবেন কেমন হয়েছে। হ্যাঁ, ওকে বন্ধুরা, রাখছি। হ্যাঁ, শুভ দুপুর। আরেকটা রান্না নিয়ে আসবো এক্ষুনি, সেটা হলো মাংসটা ম্যারিনেট করে রেখেছি চিকেন, সেটাও এখন দেখাবো। আপাতত আসছি। হ্যাঁ বন্ধুরা।